আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার মাসকা গ্রামে। এখানে একটি পশুর হাট রয়েছে। কুরবানির কাকে কেন্দ্র করে আলহামদুলিল্লাহ অনেকগুলা গরু উঠেছে এখানে। আমরা একটু যারা গরু নিয়েছেন তাদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালোই আছি।
গরু কয়টা আনছেন আজকে?
আজকে গরু আপনার একটা আনছি।
একটা। এই যে এটা কি জাতের গরু?
হ্যাঁ জি, এটা দেশি ষাঁড় গরু আর কি।
এটা দেশি ষাঁড়। আপনার পালের?
জি জি, আমার পালের।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাচ্ছি 90,000 টাকা দাম চাচ্ছি।
90,000 টাকা। আনুমানিক কেমন ওজন হবে?
এই 80-85 হইলে চারি দেবো।
চারা দিবেন। আনুমানিক ওজনটা
ওজনটা 4 মণ হবে।
4 মণ হবে। কাস্টমার কিছু দাম বলছে?
কাস্টমারের দাম বলছে 70-72 এমন।
70 থেকে 72 দাম বলতেছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে আরো একজন আছে দেখতে পাচ্ছেন, ওনার সাথে একটু কথা বলি। ভাই, আপনি কয়টা গরু নিয়ে আসছেন?
একটা।
একটা। প্রচন্ড রোদ, ছাতা ধরে রাখছেন। গরুর তো আরো বেশি গরম করতেছে মনে হয়।
জি, একটা।
আচ্ছা, গরু কয়টা আনছেন? একটা। আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
90 টাকা, 90,000 টাকা।
আচ্ছা, 90,000 টাকা দাম চাইছেন এটার।
জি,
কাস্টমার কিছু দাম বলতেছে?
বলতেছে।
কেমন বলে? বলা যাবে?
এই তো 80 ভাঙ্গে,
80 ভাইঙ্গা। আচ্ছা, আনুমানিক ওজন কেমন হবে ভাই?
মনে হয় 1.5 মন।
আনুমানিক ওজনটা?
ও।
আচ্ছা ঠিক আছে, একটু আমরা এই পাশে আসি। কাকা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমার সন্দেহ কোনো একটাই গরু আছে।
আচ্ছা, কয়টা গরু আনছেন কাকা? একটা। চমৎকার মাঝারি গরু, নিজের পালের?
জি,
আচ্ছা, দাম কত টাকা চাইতেছেন এটা?
90,000।
90,000। আনুমানিক ওজনটা কেমন হইব?
ওই তো 80-75 এরকম হতে পারে।
দাম আনুমানিক ওজন কত মনে হইব?
বুঝলাম।
ওইটা আনুমানিক বলা যায় না, না? আচ্ছা, তাহলে বেচা দাম হচ্ছে 80-85 এরকম হলে বিক্রি করে দেবেন। আচ্ছা আচ্ছা, কাস্টমার কিছু দাম বলে?
না, মাত্রই আইসে একজন হয়তো বলছে।
মাত্র আসছেন। আচ্ছা, আমরা একটু এদিকে আসি। এখানেও একটি মাঝারি সাইজের গরু রয়েছে। ভাই, আপনি কি একটা গরু নিয়ে আসছেন?
একটা।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা এটা?
90।
90,000 টাকা। আচ্ছা, আনুমানিক কেমন ওজন হবে এটা?
80।
আচ্ছা ঠিক আছে, 80 চাওয়া আপনার বেচাটা হচ্ছে 80। ওজনটা যাচ্ছে আনুমানিক কত মণ ওজন হবে এটা বলা যাবে নাকি?
60-এর উঠে।
চারের উপরে। কাস্টমার কিছু দাম বলছে?
বলতে বলতে 75-76 এরকম হচ্ছে।
একটু কম বলতেছে। আচ্ছা, একটু আমরা সামনে গিয়ে কথা বলি। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আনছেন?
আমি একটা আনছি।
একটা। এটা কি আপনার?
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইতে 75,000।
75,000 টাকা দাম। আনুমানিক ওজন কেমন হবে?
প্রায় 3.5 মন।
3.5 মণ। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত চারটে।
চারটা। কাস্টমাররা কিছু বলতেছে দাম নাকি?
হ্যাঁ বলতেছে, বলে 60 62।
কেমন বলে? 60-62।
জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা, ওকে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গরু কয়টা আনছেন?
আজকে একটা আনছি।
আজকে একটা আনছেন। আচ্ছা, এটার দাম যাচ্ছেন কত টাকা?
এই তো 60।
60 চাওয়া দাম। আনুমানিক
60 হচ্ছে আর কি।
60 বলতেছে দাম, বেচেন নাই?
হ্যাঁ, বেচি না।
বা দারুণ তো, 60 বলতেছে বেচেন নাই। আপনার কেমন চাওয়া?
এই তো 65 আমার একটা আন্দাজ এরকম।
65-র মতো আপনি চাচ্ছেন দাম। আনুমানিক ওজন কেমন হবে?
ওজন 4 মণ উপরে হবে।
4 মনের উপরে হবে। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত দুইটা।
দুইটা না? ধন্যবাদ। আমরা একজন মুরব্বী আছেন, একটু মুরব্বীর সাথে আমরা কথা বলি। দাদু, আপনি একটা গরু নিয়ে আসছেন পালের?
একটা ফালি।
আচ্ছা, দাম কত চাইতেছেন?
চাইতাছি 60।
60,000 দাম চাইতেছেন। কাস্টমার কিছু বলে দাম নাকি এখনো বলে নাই?
না বলছে না, না
বেচাকিনি কেমন?
বেচা কিনে বেশি সুবিধা নাই।
বেশি সুবিধা না। আচ্ছা, দাঁতে কটা হয়েছে এটা?
দাঁত দুই বাংছে না, না দুইটা লড়ে।
দুইটা লড়ে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা এখন কথা বলবো এ বাজারে যে ইজারাদার আছে তাদের সাথে, আসলে এখান থেকে গরু ক্রয় করলে তারা কি ধরনের সুবিধা দিচ্ছেন এবং গরু প্রতি কত টাকা করে নিচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আমরা এই জায়গা থেকে আজকে ঈদের জন্য আমরা 300 টাকা করে প্রতি জনে 600 টাকা করে নিচ্ছি।
প্রতি গরুর জন্য বিক্রি করলে 300, ক্রয় করলে 300।
প্রতি গরুর জন্য ক্রয় করলো 300, 600 টাকা।
গরুর সাইজ আছে নাকি না সব দাম একই?
না, সব গরু সমান, যত দামেরই হয়।
ওনার জায়গায় 1 লাখের বেশি গেলে একটু বেশি, 1 লাখ কমালে কম।
এরকম না, প্রতি গরু যতই হয় 1 লাখ 2 লাখ 3 লাখ যাই হয়।
নাম কি আপনার?
আমার নাম এসকে আলম খান নিউটন।
আচ্ছা নিগুন ভাই। কাকা আপনি যদি একটু বলতেন আপনাদের বাজার সম্পর্কে।
ও, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা আচ্ছা,
এই তো দেউন বিয়ে কিনে কম, আর এ প্রতি গরু 300 টাকা নিছি, 300 300 600 টাকা, 600, হ্যাঁ তারও 300।
600 টাকা যে বিক্রি করবে তিনি 300, যে ক্রয় করবে তার 300। বাজার টাকা আসলে কেমন এখন? অনেক কম মনে হচ্ছে, অনেক বলতেছে বিকিনি কম না?
আমার বিয়ে কিনি কম কম।
আচ্ছা, ওই পাশে আরেকজন আছে। কাকা আপনার কি নাম?
আমার নাম মুফাসসিল।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই এখানে ইজারা দেন না?
জি, আমরা সবাই ইজারাদার।
আচ্ছা, আপনাদের এখান থেকে কোনো দূরে দূরে গরু নেওয়া সম্ভব তো নাকি?
হ্যাঁ, এখান থেকে দূর দূর পাইকাররা এসে গরু নিয়ে যায়। হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ধন্যবাদ। হ্যাঁ।